কালকে খুবই ইচ্ছা করছিল চুষি পিঠা করে খাবো আর একটু দুধ পুলি করব। ঘরে চালের গুঁড়া রয়েছে, অবশ্য চালের গুঁড়াটা অনেক দিন হয়ে গেছে, তা ভাবলাম নষ্ট হয়ে যেতে পারে, তার থেকে একটু চুষি পিঠা আর একটু দুধ পুলি করে খাই। তো তার জন্য কি করতে হবে, প্রথমে আমাকে একটু গরম জল করে নিতে হবে, আর জলের ভিতর একটু লবণ আর জলটা একটু ফুটিয়ে নিয়ে তারপর আমি চালের গুঁড়ো দেবো অল্প অল্প করে। তো একসঙ্গে যদি চালের গুঁড়িটা আমি দিয়ে দিই তো একসঙ্গে দলামোচা হয়ে যাবে, তার জন্য আমি অল্প অল্প করে আস্তে আস্তে আর দিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। যতটা যতটা সময় আর কি মাখানোর ঠিক না হয় ততটা সময় আমি ভালো করে মাখিয়ে যাব। তারপর এই যে এতটা মতো আমি রেখে দিয়েছি গুঁড়ি, কেননা আমার তো পরে যখন আমি চুষিটা কাটবো তখন একটু চালের গুঁড়ি আমার লাগবে, চালের গুঁড়ি হোক ময়দা হোক যেটাই হোক লাগবে, কেননা লেগে যেতে পারে, তার জন্য একটু আমি রেখে দিয়েছি। তো আমার এই যে ওইটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। তো এত গরমটা হাত তো দিতে পারবো না, একটু গরমটা কম হবে, তারপর আমি এটাকে ভালো করে মেখে নেব। এবার ঠান্ডা হয়ে গেছে দশ পনেরো মিনিট পরে, তারপর আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। মেখে একটা বল করে রাখবো, তারপর কিছুক্ষণ পর করব, যেহেতু আমার এখনও মানে এই চালের গুঁড়িটা মাখাতে মাখাতে আমার দুপুর হয়ে গেছিলো, সকালে রান্না খাওয়া করে তারপর বসেছিলাম। তারপর ভাবলাম দুপুরের কাজটা একবারে সেরে, যেমন স্নান করা, পুজো দেওয়া সব কিছু সেরে তারপর আমি একবার বসবো, আর যেন উঠতে না হয় আমার। তো আমি সেটাই করেছিলাম, সব কাজ সেরে টেরে পুরো একেবারে আমার সব কাজ সারা, কোনো কাজ আমার আর বাকি ছিল না। তারপর আমি বসে গেছিলাম। তো একা একা আমার ভালো লাগে না, সব সময় আমি হয়তো গান করি, না হয়তো আমি গান শুনতে ভালোবাসি। তো আমি গান করছিলাম, যদি দেখার ইচ্ছা হয় এই গানটা করছি, আর আমি আটাটা মাখছি, তার ভিতর আমার আটাটা মাখা হয়ে গেছে। এবার হবে চুষিটা কাটার পালা। এই যে আমি একটু একটু চালের গুঁড়িটা নিচ্ছি, তারপর এই যে চুষিগুলো কাটছি। আগে আমি লম্বা লম্বা করে পাকিয়ে রেখেছিলাম, তারপর হচ্ছে এই যে সেই লেচিগুলো নিয়ে নিয়ে একটু একটু করে আমি কাটছি, আর আমার মনের সুখে আমি গান করছি। গানটা ছিল আমি আবার ক্লান্ত পথচারী, এই কাটার মুকুট লাগে ভারী, এই গানটা করছিলাম আর আমি কাজ করছিলাম। তারপর ভাবলাম এই যে দুধ পুলি, দুধ পুলিটা আমি যদিও সুন্দর করে করতে পারি না, চুষিটা সুন্দর হয়। তো দেখো চুষিটা কেমন হয়েছে, দুধ পুলিগুলো যাই হোক করে আমি করে নিয়েছি, কিন্তু ফাটেনি একটাও, সবগুলোই ঠিক আছে। আর এই যে চুষিগুলো দেখো মা বলতো, মা কাকিমারা বলতো, চুষিগুলো ঠিক করে করবি, যদি ঠিক করে না করিস তোর ছেলেরও কিন্তু নাক বোচা হবে। তো দেখো আমার ছেলের কিন্তু নাক বোচা হয়নি, আর আমার চুষিগুলো কিন্তু সত্যি সুন্দর সরু সরু হয়। তারপর আমি দুধটা জ্বালাচ্ছিলাম, দুধটা যখন ঘন হয়ে গেছিলো তারপর আমি এটা অল্প অল্প করে দিচ্ছিলাম। দিয়ে অল্প অল্প করে যদি না দেই তো আবার নিচে লেগে যেতে পারে কড়াইয়ের, তার জন্য অল্প অল্প করে দিতে হবে, একসঙ্গে দেয়া যাবে না, একসঙ্গে দিলে ঘেটে যেতে পারে। তো চুষিটা তো ঘেটে গেলে ভালো লাগবে না, একটু মানে শক্তও থাকবে না, খুব একটা নরমও থাকবে না, এটাই ভালো লাগবে। ব্যাস হয়ে গেছে আমার চুষি ও দুধ পুলি একসঙ্গেই করে নিয়েছি, আলাদা করে আর করিনি। তো দেখো এবার ফাইনাল লুকটা কেমন হয়েছে। আর কার কার খেতে ভালো লাগে, কে কে খেতে ভালোবাসো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবে। আর যদি আমার হাতের খেতে চাও তো অবশ্যই আমার বাড়িতে আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন হয়েছে অবশ্যই জানাবে।